31st নাইটের পিকনিক করতে গিয়ে আজকে কিন্তু আমরা খুব মজা করেছি, আর যারা আমাদের সাথে অ্যাড হতে পারেন নাই তারা কিন্তু খুব মিস করে ফেলেছেন। প্রতি বছর আমরা এই দিনটারে ওয়েট করি কবে আসবে 31st night, সেদিনে আমরা পিকনিক করব। আসলে সবাই একসাথে হওয়া হয় না আর পিকনিকও করা হয় না। আমি যখন ছোট ছিলাম তখন বড় আপু ভাইয়াদের সাথে পিকনিক করতাম, কিন্তু এখন আমি একা হয়ে পড়েছি। বড় আপু ভাইয়াদের সবার বিয়ে হয়ে গেছে, তাই এখন কচি কাচাদের নিয়েই পিকনিক করতে হচ্ছে আমাকে। প্রথমে আমি কবরটা খুঁড়ে নিলাম, আর কবরের মধ্যে লাশটা ঠিকঠাক মতো মাপ মতো হবে কিনা সেটা মাপঝোক করে নিলাম। আর এখন যেটা দেখছেন হেলে দুলে নায়িকাদের মতো হেঁটে যাচ্ছে, এই লাল মোরগটা দিয়ে হবে আজকের পিকনিক। কাটাকুটির দায়িত্ব বসে পড়েছে আদিক। আপনাদের আগেই বলেছি ও কাটাকুটি অ্যান্ড ভাঙ্গা ভাঙ্গিতে কিন্তু একদম এক্সপার্ট। বিশাল বড় একটা মোরগের মাংস, এটা আমরা একদম খেয়ে শেষ করতে পারবো না। আর এত সুন্দর কালার আসছে দেখে এখনই খেতে ইচ্ছে করতেছে। এরপর বিচ্ছু বাহিনীদের নিয়ে গেলাম বাড়ি বাড়ি হানা দিতে, চাল ডাল লরি লাড়কি আর কত কি তুলতে। দশে মিলে করি কাজ, হাড়ি জিতি নাহিলাজ। এই পিকনিক করার সময় কিন্তু সবার বাড়ি বাড়ি থেকে সবকিছু তুলে নিয়ে এসে এক জায়গা করে পাকিয়ে সবাই মিলে খেতে যে কি মজা, সেটা গ্রামে যারা থাকে তারাই বুঝতে পারবেন। ছোটবেলায় সেই দিনগুলোকে খুব মিস করি, যখন বড় আপুরা রান্না করতো আর আমরা কচি কাচারা সবাই মিলে খুব আনন্দ করতাম। আর এখন দেখেন বড় হয়ে কত বিপদে আছি, সব রান্না আমাকেই করতে হচ্ছে আর কচি কাচারা কি আনন্দ করতেছে। বড় আপুরা তোমরা যখন এই ভিডিওটা দেখবে তখন তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকলো, যখন ঈদের মধ্যে বা অন্য কোনো ওকেশনে সবাই একসাথে হবে তখন আবার আমরা একবার পিকনিক করব, ঠিক আছে? এইবার তো রান্না করতে করতে আমার 12টা বেজে যাচ্ছে। আর যদি তোমাদের সঙ্গে পিকনিক করতাম তাহলে তো আমাকে রান্নাই করতে হতো না, সব রান্না তোমরাই করতা। পুরোনো স্মৃতিগুলো যতই মনে করি ততই চোখ দিয়ে অশ্রু আসার মতো অবস্থা হয়ে যায় আমার। যাই হোক, চাওয়া পাওয়া না পাওয়া সবকিছু মিলিয়ে একটি বছর আবারও কেটে গেল, আবারও সামনে আসছে নতুন একটি বছর। আশা করি সে বছরটি অনেক অনেক ভালো কাটবে সবার। বাড়িতে আমরা প্রতিদিন মাছ মাংস এটা ওটা খেলেও কিন্তু পিকনিকে যে রান্নাটা হয় এটার মতো মজা আর আনন্দ কোথাও হয় না। সবাই মিলে একসঙ্গে হয়ে হই হুল্লোড় করে রান্না বান্না করা, একসঙ্গে খাওয়া দাওয়া করা, এটা একটা অন্যরকম ফিলিংস। বাড়িতে তো প্রতিদিন আম্মুই রান্না করে আর সেই রান্না খেতে খেতে আমরা অভ্যস্ত, কিন্তু নিজেও যে কিছু করতে পারি সেটা কিন্তু দেখা যায় এই পিকনিক করার সময়। ছোট ছোট বাচ্চারাও কিন্তু পিকনিক করার সময় প্রথম রান্না করে, আর তাদের এই রান্নার হাতে খড়ি হয় কিন্তু পিকনিকের মাধ্যমেই। আজকে পুরো পিকনিকের রান্নার দায়িত্বটা কিন্তু আমার ঘাড়ে এসে পড়েছে, আর আমি সব মেনুগুলো রান্না করেছি। জানি না কেমন হবে খেতে, যদিও আমার হাতের রান্না বরাবরই খুব টেস্টি হয়, যার কারণে সবাই মিলে ধরেছে যে এবার আমার হাতের রান্না খাবে, তাই সবগুলো মেনু আমি রান্না করতেছি। এই পুরো রান্নার ক্রেডিটটা কিন্তু পুরোটাই আমার, আমি নিজের হাতে সব কিছু রান্না করেছি, শুধু কাটাকুটিতে একটু হেল্প করেছিল তারা। রান্না করতে তো বেশ ভালোই লাগে, বাট এতক্ষণ ধরে যে চুলার পরে বসে থাকতে থাকতে আমি একদম অস্থির হয়ে গেলাম ভাইরে ভাই। যাই হোক ব্যাপার না, সবাই মিলে যখন আনন্দ করব কষ্টটাও নয় একটু যোগ করে নিলাম। আর এদিকে দেখেন কচি কাচারা যে কি আনন্দ করতেছে।
ছেলেপেলেদের তো একদম নাচের বিগার উঠে গেছে, তাদেরকে কিছুতেই থামানো যাচ্ছে না। আর এদিকে দেখেন রান্না অলমোস্ট হওয়ার মধ্যে, সবাই তো একদম থালা বাটি ঘটি বাটি নিয়ে এসে হাজির। সবাই দেখেন প্লেট ধরে ধরে নিয়ে বসে আছে খাবার নেওয়ার জন্য। ক্ষুধা জ্বালায় নাকি কচি কাচারা একদম বেঁকা চাকা হয়ে যাচ্ছে, যার কারণে তাড়াতাড়ি করে খাবার সার্ভ করতে লেগে পড়লাম আমি। যদিও এই ভাগাভাগির কাজটা খুব একটা আমি পারি না, কাকে কি দেবো কার মনক্ষুণ্ণ হবে সেটা নিয়ে আমার খুব টেনশনও হয়। কেউ যদি ভাগে একটু কম পায় বা ভাগে একটু খারাপ কিছু পড়ে তাহলে তো বকবে সে আমাকে, যে ভাগ করে দিয়েছে তাকেই তো বকবে, তাই না? যাই হোক, যার রিজিকে যতটুকু আছে সে তো ততটুকুই পাবে, তাই না? তার কাছ থেকে আমি কেড়েও নিতে পারবো না বা তাকে বেশিও দিতে পারবো না। সবাইকে ভাগাভাগি করে দেওয়া শেষে দেখেন এই নাড়িটা পড়েছে আমার ভাগে, আর দইয়ের নাড়ি চেটে চেটে খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তাই আমি আর আমার ভাস্তি মিলে চেটে চেটে খাচ্ছিলাম আর বলতেছিলাম, আহ কি টেস্ট, সেই টেস্ট, মেনুতে কিন্তু অনেক কিছুই ছিল, চিকেন বিরিয়ানি, মাংসের ভুনা, তারপরে ডাল ভুনা, তারপরে আলু ভাজি, ডিম ভুনা, সালাদ, আর কি যেন ছিল।
সেই স্বাদ।
যাই হোক, 24 সালের এটাই শেষ খাওয়া, আবারও এক বছর পর খাবো, তার জন্য বেশি বেশি করে খেয়ে নেই। 25 সালে গিয়ে আবার কি খাবো না পাবো তার কোনো ঠিক ঠিকানা নেই, তাই বেশি করে খেয়ে নেই।